2022 সালে জুলাই মাস নাগাদ গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। আর পার্থ চট্টোপাধ্যায় তারপর থেকে কিন্তু জেলেই রয়েছেন। প্রেসিডেন্সি জেল এখন পার্থ চট্টোপাধ্যায়ের অ্যাড্রেস, ঠিকানা। এই পার্থ চট্টোপাধ্যায়ের হঠাৎ করেই শরীর খারাপের খবর পাওয়া যাচ্ছে। আমরা কি করে জানতে পারলাম? কারণ প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ এসএসকেএম হাসপাতালকে তারা চিঠি দিয়ে জানিয়েছেন পার্থবাবুর পা ফুলছে, তার শারীরিক বেশ কিছু সমস্যা রয়েছে, তার হাঁটতে চলতে সমস্যা হচ্ছে, যে খাবার তিনি খেতেন অর্থাৎ তার প্রত্যেক দিনের যে ফুড রুটিন ছিল সেখানেও কিছু পরিবর্তন আনা হয়েছে। শারীরিকভাবে অসুস্থ পার্থ চট্টোপাধ্যায়। এবার এই ক্ষেত্রেও প্রশ্ন উঠছে যে তাহলে এবার পরবর্তী শুনানিতে যখন পার্থবাবুর এই মামলা আবারও উঠবে পার্থবাবু সংক্রান্ত ক্ষেত্রে, তখন পার্থবাবু কি জামিনের জন্য আরেকবার চেষ্টা করবেন আপ্রাণ এই ঘটনাকে সামনে রেখে? বারবার করে আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি আদালতের কাছে জামিন চেয়েছেন, তিনি যে কোনো শর্তে জামিন চেয়েছেন পার্থবাবুর আইনজীবী। অর্থাৎ এই যে শারীরিক অসুস্থতার কথা বলা হচ্ছে, এই শারীরিক অসুস্থতার কথা বলে আবারও কি পার্থবাবু জামিনের আবেদন করতে পারেন পার্থবাবুর আইনজীবী? প্রশ্ন এখানে। এবং জামিন কি মঞ্জুর হবে সেক্ষেত্রে? কারণ এর মধ্যেই শারীরিক অসুস্থতার কথা সামনে এসছে, এটা নিয়েও প্রশ্ন থাকবে। এবং পরবর্তীকালে যখন এই খবর আরও বেশি আপডেটেড হবে তখন সেই মুহূর্তে কিন্তু আমরা আরও বেশি বিস্তারিত জানাতে পারবো। চিকিৎসকদের টিম তৈরি করা হবে কিনা, তারা পার্থবাবু চিকিৎসা করবেন কিনা, এক্ষেত্রে কেন্দ্রীয় এজেন্সি তার বিরোধিতা করবে কিনা, এইসব প্রশ্ন আসছে। কারণ আমরা জানি যে সুজয় কৃষ্ণ ভদ্র, তারও ট্রিটমেন্ট হচ্ছে এসএসকেএম এ, এবং এই এসএসকেএম এ সুজয় কৃষ্ণ ভদ্রের যে ট্রিটমেন্ট, সেই ক্ষেত্রেও আমরা বারবার করে দেখেছি শিশু বেডে ভর্তি করা, আরও নানান তথ্য যেগুলো সামনে এসছে।